নতুন লেগে দিয়ে, হ্যাঁ,
নাই। হ্যাঁ, নতুন লিবে গেলি তাইছি।
নতুন লেগে আইছে।
হ্যাঁ, নতুন লিবে লিমু।
বাবা, আচ্ছা আপু, ছেলে সন্তান আছেন?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আছি ভালো।
যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণ আসলে সেটা আপনাকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
সালাম ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা আপু, কি বিয়ের সাথে বসবেন নাকি?
হ্যাঁ,
বিয়ের সাথে বসবেন?
বসমু।
আচ্ছা, কার সাথে বসবেন?
কার সাথে এনে কাকে পামু, কাকে ধরমু?
ছেলের সাথে তো বসবেন নাকি?
না, ছেলের সাথে কে?
ছেলেদের সাথে বসবেন না তো কাদের সাথে বসবেন?
না,
মেয়েদের সাথে?
বেটাগের হাতে।
ও বেটার ছেলে তো একই।
আমার নানা আরু।
আচ্ছা, কি আগের স্বামী কি হয়েছে?
আমার স্বামী পাগল, মরে গেছে কি কি হয়েছে জানি না, মরছে মনে হয়।
পাগল। ও থুয়ে গেছে গা, কি হয়েছে জানেন না?
হুম, মেলা বছর হয়েছে।
আচ্ছা, মেলা বছর হয়েছে, তাহলে আশা বাদ।
হ্যাঁ, নাই।
এখন একটা নতুন লেগে দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ, নতুন লিবে গেলি তাইছি।
ও নতুন লেগে আইছে।
হ্যাঁ, নতুন লিবে লিমু।
বাবা, আচ্ছা আপু, ছেলে সন্তান আছেন নি?
হ্যাঁ, আছে, একটা মেয়ে আছে, মাদ্রাসায় পড়ে।
যাই। আচ্ছা, বয়স্ক লোকদের বিয়ে করবেন?
হ্যাঁ,
বাবা, জুয়ান ছেলেদের বিয়ে করবেন না? না, এরা ফালাইতে জায়গা।
না, জুয়ানরা বাদ দেয় না, ফালা থেকে জায়গা।
তাই আপু কি সবসময় কি ছটফট ছটফট কথা বলেন?
হ্যাঁ,
আপু সকালে খাইছেন কিছু?
খাইছি,
খাইছেন না? আপনার কি ছেলে সন্তান হবে?
আল্লাহ জানে। ওটা তো কইবেন কে কইব না, ওই বানামুই দিয়ে
না। ও ও
দামা দিয়ে।
আচ্ছা আপু, আমার দিকে তাকান। রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, সবটাই পারি।
খাওয়ান যায়? খাওয়াটা যায়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, চেহারা দেখান লাগবো না, পরে দেখবো নি। স্বামী স্বামী আই দেখবো নি, আমরা দেখান লাগবো না, স্বামী আই দেখবো নি। আচ্ছা, নামাজ টামাজ পড়েন তো নাকি?
হ্যাঁ
আচ্ছা আপু, তাহলে আমরা আপনার সাথে কথা বলবো, অনেক কিছু জানলাম, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি হয় এইভাবে দেখেন, একটু হয় এইভাবে রাখেন, এখন দেওয়া যায়। অনলাইন লাগতেছে কি নায়িকা নায়িকা ভাব লাগতেছে, প্রেম টেম তার করবেন না। এখন সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। হয় একটু চেহারা দেও, বরপক্ষ চেহারা না দেখলে একেবারে ডাইরেক্ট প্রেম করে কেমনে? আচ্ছা, আমার নাম্বার দিলে সে নাম্বার যোগাযোগ করতে পারবো তো?
হ্যাঁ,
সারা রাত কথা বলতে পারবেন এই?
সারা রাত কমে একটু মুসারও করবে দেব না, একটু মুসারও করবে দেব না,
হ্যাঁ, একটু মশার মানে বুঝলাম না, ও মানে কাইতে দিত না
এই এমনি এমনি কাটতে বের দেবো না, খালি কমই কমই কর তালেই থাকবো।
কইবেনি। আপনি এত রসিক কে? সবসময় কি রসিক রসিক কথা বলেন? হ্যাঁ দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো 019824466 লাস্টে 5।
এতদিন শিখছিলাম না এখানে।
আবারও বলছি 019, আপনার নাম্বারটা হলো 019824466 লাস্টে 5, ঠিক আছে, লাস্টে 65। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিও জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।